খুব লম্বা আলোচনা করব না। এই আমাদের উপদেষ্টাদের মধ্যে আসিফ নজরুল সাহেব তিনি বললেন যে ট্যাগ লাগানোর রাজনীতি শেষ। তাহলে ট্যাগ লাগানোর রাজনীতি শেষ তো তাহলে পাকিস্তানপন্থী, রাজাকারপন্থী বা রাজাকার আলবদর শিবির এগুলো ট্যাগ লাগানোর শেষ, দিল্লিপন্থী, ইসলামাবাদপন্থী, ওয়াশিংটন ডিসি পন্থী এগুলো তো শেষ, এখন তো বাংলাদেশপন্থী রাজনীতি। আচ্ছা, আমি সেদিকে যাব না। পাকিস্তান যে খুশি, পাকিস্তানের জামাতে ইসলামী সাংঘাতিক খুশি, এইটা আপনার বাংলাদেশ জামাতে ইসলামী যারা এই যে নতুন একটা স্রোত তৈরি করেছে ডাকসুতে, এটা অকল্পনীয় বিজয় তাদের, এবং এখন জাকসু রাকসুর দিকেও তাদের এই বিজয়ের স্রোত অনেকটা এগিয়ে যাচ্ছে বলেই তো সাধারণ বিশ্লেষকদের ধারণা, এবং সে জায়গায় বিএনপির ভুল ত্রুটি আছে, আরো অন্যান্য বিষয় আছে, কিন্তু এসবের মধ্যে ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের জন্য এটা কতটা স্বস্তিকর বা তাদের কি পুরনো সেই অভিযোগ পুরনো স্থিতিতে একটু ঘা দেয় কিনা, যে আপনারা জানেন, তারপর আমি একটু বলছি। ডাকসু নির্বাচন ইসলামী ছাত্র শিবিরের বিজয় অভিনন্দন জানিয়েছে জামাতে ইসলামী পাকিস্তান। সোশ্যাল মিডিয়ায় ভেরিফাইড আইডি থেকে দেওয়া এক পোস্টে বলা হয়, বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়ন নির্বাচনে পুরো প্যানেল সহ শিবিরের ঐতিহাসিক ভূমিধস বিজয়ের জন্য অভিনন্দন। পৃথিবীর আর দেখেন আর কোন সংগঠন, রাজনৈতিক সংগঠন, আর কোন দেশ তো দূরের কথা, কোন প্রতিষ্ঠান এটার জন্য অভিনন্দন জানানো না, তাহলে বিশেষত তো একটা আছেই, তাই না? তারপরে বাংলাদেশের শিবিরের, ইসলামী ছাত্র শিবিরের তো প্রেসিডেন্ট সেক্রেটারি ইন্ডিয়া পাকিস্তানে যান, ওখানে তারা তাদের শিবিরের, পাকিস্তান শিবিরের ফেসবুক থেকে জানা যায়। সেখানে আরো বলা হয়, এই সাফল্য জাতীয় জীবন ও গণতন্ত্রে ছাত্র ও যুবকদের ভূমিকা এবং ভারতীয় ষড়যন্ত্র থেকে মুক্তির সংগ্রামকে তুলে ধরে বাংলাদেশের অগ্রগতি উন্নয়নের জন্য একটি নতুন যুগের সূচনা করবে। ইঙ্গিত কি কিছু পান? এর আগে পাকিস্তান জামাতের আমির নাইমুর রহমান তার এক্স হ্যান্ডেলে ছাত্র শিবিরকে অভিনন্দন জানালেও সেটা পরে মুছে দেওয়া হয়। এটা আমাকে সিগনিফিকেন্ট মনে হয়েছে যে এই যে পাকিস্তান জামাতের আমির নাইমুর রহমান তিনি তার এক্স হ্যান্ডেলে ছাত্র শিবিরকে অভিনন্দন জানালেন, যে নিয়ে এটা মুছে দিলেন। আবার জামাতের পাকিস্তান জামাত এটা অভিনন্দন জানালো। আসলে এই বিষয়গুলো পাবলিকলি আনাও একটা সেন্সেশন তৈরি করা, পাবলিকলি আনাও জানান দেওয়া, যে তারা ওখান থেকে বলে বসে না যে আমরা হারানো ভাইকে ফেরত পেয়েছি, যেই ভাইকে মেরে কেটে নিঃস্ব করে তার ঘর বাড়ি লুট করে নিয়ে গেছে, এখন 55 বছর পরে এসে বলে হারানো ভাইকে তারা ফিরে পেয়েছে। তারপরে আবার কি ঘন ঘন, তারপরে আবার টিকিট ইয়ে এখন মানে এত, এখন আবার ভিসা লাগে না সরকারি কর্মকর্তাদের পাকিস্তান যাইতে, কদিন পরে টিকিটও লাগবে না হয়তো। মানে মতলবটা আসলে না, আমি আসলে ঠিক ধরতে পারছি না, মতলবটা শুধু যে ৭১-এর বদলা টদলা এরকম না ব্যাপারটা। তারা তো এখন তলাবিহীন ঝুড়ির চেয়ে এরা এখন মানে ভিখার থলিও ফুটা হওয়া একটা দেশ, অর্থনৈতিকভাবে তারপরে যুদ্ধ বিধ্বস্তই বলা যায়, বেলুচিস্তানে ঝামেলা চলছে, কাশ্মীরে ঝামেলা চলছে, তারপর অভ্যন্তরীণ তাদের যে প্রবলেমগুলো আছে, তাদের জাতিগত বহু ঝামেলা আছে এবং দুদিন পরে পরে তাদের রাজনৈতিক সংকট যে জায়গায় দাঁড়িয়েছে, সেই জায়গায় আসলে তারা বাংলাদেশ থেকে এখন কি চায়? আগের যা নিয়েছে এগুলো তো বলে এগুলো সমাধান হয়ে গেছে, এগুলো তারা মানে সোজা টাকা নিছি তো নিছি, খাইছি তো খাইছি, দিমু না, এরকম না যে লুটের মাল এটা আমি আবার দিমু কেন, লুটের মাল ডাকাত কি কোনোদিন ফেরত দেয় নিয়ে গেলে, মানে এরকম একটা ভঙ্গি টঙ্গি নিয়ে এখন আসলে চাচ্ছেটা কিনা আমি এটা বুঝতে পারছি না। ধরেন এমনও যদি ব্যাখ্যা মেনে নেই আমরা, যেটা ইসলামী ছাত্র শিবির বলে যে তারা এখন বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের প্রজন্ম, অথবা জামাতে ইসলামী বলে যা করেছে আমাদের, অনেক সময় এটা বলে কিন্তু যে আমাদের যা করেছে আমাদের পূর্বের প্রজন্ম করেছে, এটার দায় আমরা নিব না, এটাও যদি আমরা মেনে নেই, মেনে নিলেও তাহলে তো এটা একটা তারা তাদের মতো স্বতন্ত্র পার্ট। কিন্তু এই যে পাকিস্তান জামাত আগ বাড়িয়ে এই যে শুভেচ্ছা স্বাগতম আনন্দ মিছিল, জানি না মিষ্টি খাচ্ছে কিনা ওখানে, এই আনন্দের বন্যাটায় ভাসার তাদের এবারের মতলবটা কি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman, Purnia.